কোরআনে পড়ো জীবনে গড়ো ওহে মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। কোরআনে পড়ো জীবনে গড়ো মুমিন মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। নিপুণ ধারায় যার রয়েছে শ্রেষ্ঠ কাব্যমান, বিজ্ঞান শাস্ত্র মানবতা মুক্তির জয়গান। নিপুণ ধারায় যার রয়েছে শ্রেষ্ঠ কাব্যমান, বিজ্ঞান শাস্ত্র মানবতা মুক্তির জয়গান। জানবে কোরআন ভাঙবে পুরাণ গড়বে সমাজ, জগৎ মাঝে কীর্তিমান রবে দামি তোমার কাজ। জানবে কোরআন ভাঙবে পুরাণ গড়বে সমাজ, জগৎ মাঝে কীর্তিমান রবে দামি তোমার কাজ। কোরআন পড়ো জীবন গড়ো ওহে মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। কোরআনে পড়ো জীবনে গড়ো মুমিন মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। কোরআন পড়া শ্রেষ্ঠ জিকির নবীর মোজেজাতে, বিধি বারণ মানলে তবেই মুক্তি আখেরাতে। কোরআন পড়া শ্রেষ্ঠ জিকির নবীর মোজেজাতে, বিধি বারণ মানলে তবেই মুক্তি আখিরাতে। রোগের শেফা ইমান লেপা কিনে আর তাতে, মহাশ্চর্য আল কোরআন প্রভুর জিম্মাতে। কোরআনে পড়ো জীবনে গড়ো ওহে মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। কোরআনে পড়ো জীবনে গড়ো মুমিন মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান। কোরআনে পড়ো জীবনে গড়ো ওহে মুসলমান, ধরার বুকে রোজ হাসরে বাড়বে তোমার শান।